প্রিয় শিক্ষার্থী, সুখবর, সুখবর, সুখবর! বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি তাদের 2025 খ্রিস্টাব্দের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে, যা এইচএসসি শিক্ষার্থীদের জন্য একটি আনন্দের সংবাদ। বাউবি এসএসসি পরীক্ষা শুরু হবে 11ই এপ্রিল। প্রথম দিনে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9 মে পরীক্ষা শেষ হবে। সকাল 9টা থেকে দুপুর 12টা ও বিকেল 2টা থেকে 5টা পর্যন্ত দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সম্প্রতি বাউবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট www.bou.ac.bd-তে এসএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। পরীক্ষার্থীদের বিশেষ নির্দেশনায় বলা হয়েছে, পরীক্ষায় পরিচয়পত্র ছাড়া কোনো শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে পারবেন না। তাই অবশ্যই সকল শিক্ষার্থীদের অনুরোধ করা যাচ্ছে, তারা যেন তাদের নিজ নিজ শিক্ষাকেন্দ্র থেকে বাউবি এইচএসসি পরীক্ষার প্রবেশপত্রটি সংরক্ষণ করে। ব্যবহারিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব কিভাবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষার রুটিনটি ডাউনলোড করতে হয়। সেক্ষেত্রে আমরা গুগলে লিখে সার্চ করব www.bou.ac.bd। এই লিঙ্ক লিখে সার্চ করলেই আমরা বাংলাদেশ উন্মুক্ত ইউনিভার্সিটির ওয়েবসাইটটি দেখতে পারবো। আমরা ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। এইবার নোটিশ বোর্ডে গিয়ে এক্সামিনেশনে ক্লিক করব। এক্সামিনেশনে ক্লিক করলে প্রথমেই আমরা দেখতে পাবো এইচএসসি পরীক্ষার রুটিনটি ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। এইচএসসি পরীক্ষার রুটিনটি ডাউনলোড করতে ডাউনলোড অপশনটিতে ক্লিক করব।
ডাউনলোড অপশনটিতে ক্লিক করা মাত্রই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি পরীক্ষা 2025-এর সময়সূচি দেখতে পাব। এইবার আপনি রুটিনটি এক নজর ভালোভাবে দেখে নিন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে অবশ্যই রুটিনে উল্লেখিত বিশেষ নির্দেশাবলীটি পড়ে নেবেন। পরীক্ষার কেন্দ্রে অবশ্যই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। কোনো প্রকার অনৈতিক কাজ থেকে বিরত থাকবেন। আপনার জন্য রইল শুভকামনা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে।